যারা বড় কানের এবং ভালো সেও এবং উচ্চতা ভালো হবে, হ্যাঁ, এবং যারা শখে পালন
সব দিক দিয়ে পারফেক্ট একটা বাচ্চা ভাই। এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা, একদম শর্ট পিস এবং বেলচা তোতা একটা মেয়ে বাচ্চা। অনেকে বাচ্চা দেখে ভিডিও ফলো করে ভাই, আমরাও জানি তো না। এই বাচ্চাটা এই যে দর্শক খালি মুখটা একটু ফলো করবি এবং প্রিন্ট বা গ্রোথফুল তো অনেক রকমের থাকে, অনেক প্রকৃতির থাকে।
যে কেমন কি চায়।
এই বাচ্চাটা একদমই শর্ট পিস এবং গ্রোথফুল একটা খাসির বাচ্চা, একদম গ্রোথফুল তরতাজা মোটা আগাটা একটা বড় সড়ো বিটল মেয়ে বাচ্চা ভাই।
হুম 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 বিটল মেয়ে বাচ্চা। আসসালামু আলাইকুম সাব্বির ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি, আপনি কেমন আছেন এবং দর্শকেরা কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি। আশা করি আমার দর্শক অনেক ভালো আছে। দর্শক আপনাদের জন্য সাব্বির ভাই একদম কেকের মতো কিছু বাচ্চা আনছে আজকে, দেখেন।
একদমই আনকমন বাচ্চা থাকবে আজকের ভিডিওতে এবং রেটটা থাকবে খুবই সীমিত ভাই, 12,000 থেকে শুরু করে 21,000 টাকা পর্যন্ত।
কি বলেন, 12,000 থেকে শুরু?
জি জি ভাই,
দেখেন বাচ্চাগুলোর ক্যাটাগরি কোয়ালিটি দেখেন, হ্যাঁ।
এই যে দেখে নেবেন, এক পিস করে ভিডিওতে দেখে দাম দর করে নিয়ে নেবেন, কোনো প্রবলেম নেই।
আর আপনারা যারা ছাগল প্রেমিক আছেন প্রতিবেদনটি মনোযোগ দিয়ে দেখেন, অনেক কিছু জানার আছে এবং ভালো ভালো ছাগল নিতে পারবেন। তো ভাই পরিচয়,
যাচাই বাছাই করে নেবেন ভাই। আমার ভিডিওতে যদি বাচ্চার রেট এবং বাচ্চার কোয়ালিটি যদি খারাপ থাকে নেওয়ার প্রয়োজন নাই, ভিডিওটা দেখবেন, সমস্যা নাই।
আচ্ছা জি জি জি, তো ভাই পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
আমার পরিচয় নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম। আমার নাম মোহাম্মদ সাব্বির।
জি
আমার ফোন নাম্বার 01309462376।
সাব্বির ভাই, ভিডিওর শুরুতে মাশাআল্লাহ খুব ভালো পার্সেন্টের খুব ভালো কোয়ালিটির একটা বাচ্চা।
জি ভাই, একদম আনকমন বাচ্চা একটা ভাই।
হুম
বাচ্চাটা এই যে শর্ট পিস, মুখের পাঞ্চ এবং গোলা কম্বল সব দিক দিয়ে পারফেক্ট একটা বাচ্চা ভাই।
হুম
এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা।
জি জি
বাচ্চাটা শক্তপোক্ত বাচ্চা, 4 মাস প্লাসের বাচ্চা।
হুম
এই বাচ্চাটা আপনি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি 21,000 টাকা আমি সম্পূর্ণ খরচপাতি দিয়ে পাঠাই দিব ভাই।
হুম হুম দেখেন বাচ্চাটা সেও, মুখ, চোখ, কান, বডি খুব ভালো আছে। যারা বাচ্চা ছিলেন আশা করি এগুলো নিয়ে শুরু করেন, ফলাফল পাবেন। সাব্বির ভাই সেম পুতুল ভাইজান,
জি ভাই, একদমই আনকমন একটা খাসির বাচ্চা ভাই, একদম প্রিন্টের ভিতরে এবং ডবল হাড্ডির একটা খাসির বাচ্চা।
মোটা তাজা দেখেন। হুম,
অনেকে ভিডিও দেখে দেখে প্রিন্টের ভিতরে বাচ্চা খুঁজে, অনেকে পায় না। তবে জি জি, তবে তাদেরকে বলবো এই ভিডিও থেকে এই বাচ্চাটা নিয়েন ভাই।
আপনার ইচ্ছাগুলো দিতে পারেন না ওনাদেরকে, তাদের জন্য। হুম,
এই বাচ্চাটা অনেক বড় সড়ো হবে, 1.5 বছর লালন পালন করলে মোটামুটি 100+ কেজি ওয়েট আসবে ভাই।
খুবই ভালো হবে। হুম হুম আচ্ছা, দরদাম কেমন আসবে এটার?
এই বাচ্চাটার দাম আসবে অনলি 18,000 টাকা। জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
18,000 টাকা না ভাই? ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সাব্বির ভাই একদম ট্রিপল নাম্বার 1 একটা বাচ্চা।
জি ভাই, একদমই আনকমন একটা বাচ্চার। আজকের ভিডিওতেই বলে দিছি যে যারা অনেকেই ভিডিও দেখে খোঁজাখুঁজি করেছেন কিছু আনকমন কোয়ালিটির বাচ্চা রাখবেন, রাখে অনেক বড় সড়ো করবেন, আর তাদের জন্য আজকের ভিডিওটা।
আচ্ছা হুম হুম তাদের জন্য বেস্ট হবে এগুলো। হ্যাঁ
আর আজকের ভিডিওতে যেগুলো বাচ্চা পাবেন ভাই, একদমই নাম্বার ওয়ান বাচ্চা থাকতে হবে।
হুম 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 জি, সর্বোচ্চ কোয়ালিটি বাচ্চা।
এই যে এগুলা বাচ্চা শখ করে নিয়ে যায় বাসাতে, আপনি 1.5 বছর লালন পালন করবেন, এগুলা বাচ্চাতে ভালো কিছু আশা করা যাবে ভাই।
হুম হুম জি, এগুলোর অনেক লাইভ ওজন আসবে।
এবং এই বাচ্চা আপনি যদি 1.5 বছর লালন পালন করেন 100+ কেজি ওয়েট আসবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটার বয়স
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি 21,000 টাকা ভাই।
21,000 টাকা খাসির বাচ্চা।
জি, এর বয়স 4 মাস।
বয়স কতদিন ভাই এটা? 4 মাস।
জি,
দেখেন 4 মাসের বাচ্চা, অথচ গ্রোথ এবং মুখ চোখ কান দেখেন সেই একটা বাচ্চা, খালি চোখে দেখলে আপনার মনটা ভরে যাবে।
সেই গ্রোথফুল বাচ্চা ভাই। জি ভাই, একদমই আনকমন এবং একটা এটা বিটল খাসির বাচ্চা, বুঝতে পারছেন?
একদম আনকমন একটা জিনিস নিয়ে আসছেন ভাই, বিটল খাসি।
বিটল তো অনেক রকমের থাকে, অনেক প্রকৃতির থাকে। এই বাচ্চাটা একদমই শর্ট পিস এবং গ্রোথফুল একটা খাসির বাচ্চা।
হুম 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 সেই বাচ্চা হবে এটা।
এই বাচ্চা ভাই যারা এমনিতে, আর বাচ্চাটা রেট থাকবে একদম সীমিত, নিয়ে যায় খালি 1.5 বছর লালন পালন করবেন, এই বাচ্চা আপনার 100 প্লাস কেজি ওইটা আসবে ভাই।
হুম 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 আর কিচ্ছু করানো না, একদম এখনই যে অবস্থা,
আর সবই আনকমন বাচ্চা দেখাবো বলেছি না, ভিডিওটা খালি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন।
মনোযোগ দিয়ে দেখেন, টানাটানি করেন না।
বাচ্চা রেট থাকবে কম বেশি সব রকমের থাকবে এবং সবাই নিতে পারবেন ভাই।
আচ্ছা এটা দরদাম ভাই
এই বাচ্চাটা আপনার অনলি 16,000 টাকা।
16,000 টাকা।
জি, এর ভিতরে আমি ডেলিভারি চার্জ দিয়ে পাঠাই দেবো এবং এই প্রত্যেকটা বাচ্চা প্রতি যাই নিক ভাই, 10টা নিলেও 2000 টাকা পিস অ্যাডভান্স করতে হবে, এক পিস নিলেও 2000 টাকা করে অ্যাডভান্স করতে হবে ভাই।
হুম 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 দেখেন আজকের বাচ্চাগুলো একদম প্রত্যেকটা বাচ্চাই ভালো বাচ্চা।
এবং ভিডিও কলে দেখে শুনে নিব।
সাব্বির ভাই সেম পুতুল যে ভাইজান।
জি ভাই, একদম পুতুল এবং এটা একটা একদম উন্নত জাতের ভাই, যেটা হচ্ছে যে পাঞ্জাব বিটল বলা হয়, সেটা একটা, এটা পাঞ্জাব বিটল খাসির বাচ্চা ভাই।
হুম অনেকে চায়। হুম
এগুলো বাচ্চার তো বিবরণ দেওয়ার প্রয়োজন মনে করি না, কারণ এগুলো প্রত্যেকটা আপনার 100 প্লাস কেজি করে ওটা আসবে, কারণ এগুলো হাই কোয়ালিটির বাচ্চা এবং উন্নত জাতের বাচ্চা ভাই।
দর্শকেরাই ভালো জানে। হ্যাঁ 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 জি জি,
অনেক প্রকৃতির বাচ্চা থাকে আপনি, কিন্তু এর ভিতরে জাতটা চিনতে হবে। প্রথমত আপনারা জাত চিনে ছাগল কিনবেন।
যা চিনতে হবে সঠিক।
এই বাচ্চাটা একটা পাঞ্জাব বিটল, এগুলো 130 কেজি করে ওইটা আসে।
আচ্ছা বয়স কদিন ভাই এটা?
এর বয়স আপনি 3.5 মাস।
3.5 মাস।
এই বাচ্চাটা আপনি রেট পড়বেন অনলি 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
যে এর ভিতর থেকে পাঠানো খরচাপাতি আমার।
ঠিক আছে, দেখেন বাচ্চাটা খুব ভালো বাচ্চা, দাম অনুযায়ী বেস্ট একটা বাচ্চা। খাসি নাকি ভাইজান?
হ্যাঁ, এটাও একটা খাসির বাচ্চা, হাই কোয়ালিটির একটা বিটল খাসি, 4 মাস বয়স।
যারা বড় খাসি করতে চান, হ্যাঁ তাদের জন্য এই খাসিটা বেস্ট হবে, কারণ বডি ভালো আছে, হাইট ভালো আছে, মুখ চোখ সবকিছু বেস্ট আছে।
জি,
যারা
সব দিক দিয়ে পারফেক্ট একটা বাচ্চা ভাই। এই বাচ্চাটা যায়নি, এই বাচ্চা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি 14,000 টাকা ভাই।
হুম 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 14,000 টাকা, এত সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ।
জি, শুধু 14,000 টাকা। জি ভাই,
দেখেন দর্শক ভাই, যারা বড় কানের এবং ভালো সেও এবং উচ্চতা ভালো হবে, হ্যাঁ, এবং যারা শখে পালন করতে চান, খাসি ভাই এটাও
জি ভাই, এটাও একটা খাসির বাচ্চা ভাই,
দেখেন তুরুবড় একটা খাসি, সুস্থ সবল খাসি।
একদম মনে করেন একটা নাম্বার 1 বাচ্চা ভাই।
হুম হুম হুম
এগুলা বাচ্চা আজকের ভিডিওতে প্রথমেও বলে দিছি, লাস্টেও বলে দিচ্ছি, রেট গুলো থাকবে একদম সীমিত।
জি ভাইজান,
এই ভিডিওটা মিস করলে কিন্তু খুবই মিস করবেন ভাই।
অফার প্রাইস। আচ্ছা এরকম বাচ্চা এরকম দামে পাবেন না কোথাও।
জি, পাবেন না আর, আশা করি আর পাওয়া যাবে না কো ভাই।
হ্যাঁ জি, ভাইরাও দিতে পারবে না ভাইরা।
এই বাচ্চাটা আপনি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি 12,000 টাকা ভাই।
কি বলেন ভাই,
ভাই 12,000 টাকাতে আমি ডেলিভারি চার্জ দিয়ে পাঠাই দেবো ভাই।
এত বড় কানের এত সুন্দর একটা বাচ্চা।
জি, নিজ দায়িত্বে আমি পাঠাই দেবো।
সাব্বির ভাই একদম ছোট্ট মুখের,
জি ভাই, একদম শর্ট পিস এবং বেলচা তোতা একটা মেয়ে বাচ্চা। অনেকে বাচ্চা দেখে ভিডিও ফলো করে ভাই, আমরাও জানি তো না। এই বাচ্চাটা এই যে দর্শক খালি মুখটা একটু ফলো করবি এবং প্রিন্ট বা গ্রোথফুল খুবই সুন্দর।
যে কেমন কি চায়, কালার সবকিছু একদম বেস্ট।
জি, রাজস্থানী ব্যান্ডের বাচ্চা এটা একটা ভাই।
হ্যাঁ যারা ছাগল চেনেন, রাজস্থানী ব্যান্ডে না ভাই?
জি, মেয়ে বাচ্চা ভাই।
খাসি না মেয়ে ভাই এটা? মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এই জন্যই তো বললাম যে এগুলা বাচ্চা খালি নিয়ে যায় শখ করে বাসে লালন পালন করেন, এর পেট থেকে যেগুলা তৈরি হবে না, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাচ্চা তৈরি হবে।
তবে পাঠা দিবেন দর্শক 100 100, বাচ্চা পাবেন 100 100।
জি, 100 100 মানে পাঠা দিতে হবে।
আচ্ছা, এটার দাম কত পড়বে ভাই এটা?
এই বাচ্চাটা আপনার দাম পড়বে অনলি 15,000 টাকা ভাই।
15,000 টাকা, সাথে আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি
দর্শক দেখেন, আজকের প্রতিবেদনটি কেউ মিস করেন না, আর যার যেটা দরকার দ্রুত ফোন দেবেন, কারণ এই বাচ্চা থাকার বাচ্চা না।
ভাই।
একদম ভুম্বল দাস ভাই,
একদম গ্রোথফুল তরতাজা মোটা গাটা একটা বড় সড়ো বিটল মেয়ে বাচ্চা ভাই।
বিটল মেয়ে বাচ্চা।
জি, এরকম মেয়ে বাচ্চা খুব কমই মিলে, খাসির বাচ্চাই বেশি হয় ভাই।
আচ্ছা, আমি তো ভাবছিলাম খাসি।
এই যে যেরকম কোয়ালিটি মনে হচ্ছে একটা খাসি ভাই।
একদম সঠিক ভাইজান।
জি, কিন্তু এটা একটা মেয়ে বাচ্চা বিটল।
হুম হুম,
এর তো মনে করেন বিবরণ তো বলাই যাবে না, কারণ এগুলো প্রথমত তিনটা করে বাচ্চা দিবি ভাই, আর দুধের অফুরন্ত দুধ হবি, কোনো টেনশন করা লাগবে না।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা।
এই বাচ্চাটা আপনি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 4 মাস প্লাসের একটা বাচ্চা, এর দাম পড়বে অনলি 15,000 টাকা।
হুম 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 হুম
জি ভাই, জি, এত বড় সড়ো বাচ্চা দিয়ে দিলাম।
15,000 টাকা, এত বড় সড়ো বাচ্চা। হুম।
হ্যাঁ, এটা নিয়ে কেউ কিছু করুক ভাই।
আচ্ছা, আর যদি ফলাফল পান দোয়া করেন ভাইদের জন্য।
এই যে কান টানে যে গোলা কম্বল দেখা দেয়।